হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অবশেষে আমি অনেক দিন পরে, দীর্ঘ 2 থেকে 3 মাস পরে Ads on রিলের সেট আপটা পেয়ে গেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার Ads on রিলের সেট আপ পাওয়ার পিছনের কাহিনী কি। যারাই আমার মতো বড় ভিডিওর তুলনায় রিল ভিডিওতে বেশি সময় দেন, তাদের জন্য Ads on রিলের সেট আপটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ফেসবুক থেকে অন্যান্য মনিটাইজেশনের সেট আপ পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে, সেরকম কোনো ক্রাইটেরিয়া Ads on রিলের ক্ষেত্রে দেওয়া হয়নি। তার জন্য Ads on reel set আপটা পাওয়া একদমই ইজি, তবে আবার একটু কষ্টসাধ্য। দীর্ঘদিন কাজ করার পরও অনেকে Ads on রিলের সেট আপটা পায় না, তার পিছনেও কিছু কাহিনী আছে। আপনি যদি আপনার পেজে নিয়মিত কাজ না করেন, নিয়মিত অ্যাক্টিভ না থাকেন, তাহলে আপনি Ads on রিলের সেট আপটা পাবেন না। আর পেজের অবস্থা খারাপ হলে তাহলে তো একেবারেই না। তো সেট আপটা না পাওয়ার মানে মেইন একটা কারণ হচ্ছে পেজে যদি কোনো ধরনের প্রবলেম বা ইস্যু থাকে, আপনার পেজে যদি কোনো লাল বাতি, হলুদ বাতি এগুলো থাকে, তাহলে আপনি Ads on relay first of all set আপটা পাবেন না, বা ফেসবুক থেকে আপনাকে Ads on reel set up পাওয়ার জন্য যোগ্য মনে করবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার পেজের অনেক বেশি মানে ভিডিও থাকতে হবে বা রিল ভিডিও থাকতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি যদি 70, 80 বা 90, 100টা ভিডিও মোটামুটি কোয়ালিটিফুল রিল ভিডিও আপলোড দেন, তাহলে হয়ে যাবে। তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই সেট আপটা পাওয়ার জন্য। যেহেতু এই ভিডিওটা আমার 2 থেকে 3 দিন পর করা, 2 থেকে 3 দিন আগে মনে হয় আমি একটা ফেসবুকের নোটিফিকেশন দেখতে পেলাম যে এই যে "You have unlock the ability to earn with Ads on Reel." এই নোটিফিকেশনটা আসা মানে ফেসবুক থেকে আপনাকে Ads on রিলের সেট আপ দিয়ে দিচ্ছে অলরেডি। তো আমি তো এটা দেখে তাড়াতাড়ি করে আমার হচ্ছে ফেসবুকের ড্যাশবোর্ডে চলে গেলাম যে আমার ওইদিকে ওইখানে সেট আপ আসছে কিনা ওইটা দেখার জন্য। তো ওইখানে গিয়ে দেখতেছি যে আমার হচ্ছে সেট আপটা ওনারা দিয়ে দিচ্ছে। এই যে এখানেই দেখতে পাচ্ছেন, নেক্সট স্টেপেও দেখতে পাচ্ছেন, "You are eligible to start earning with Ads on Reel." তো আসলে এবার শেয়ার করি যে Ads on reel set up পাওয়ার জন্য কত ভিউ প্রয়োজন। আমি বলবো ভিউর কোনো এখানে ম্যাটারই নেই। ভিউ একদম কম হলেও আপনার ভিডিওতে, তাও আপনার পর্যাপ্ত পরিমাণে নিয়মিত ডেইলি 3 থেকে 4টা হচ্ছে রিল ভিডিও আপলোড করতে হবে। এভাবে যদি আপনি 1 থেকে 1.5 মাস আপলোড করতে পারেন, মানে 100-150টা রিল ভিডিও মোটামুটি আপনার পেজে থাকে, তাহলে ফেসবুক থেকে অবশ্যই আপনাকে Ads on রিলের সেট আপটা দিয়ে দিবে। তো যেমনটা আমার হয়েছে, আমার ভিডিওতে আপনারা দেখলে, মানে আপনারা একটু সার্চ দিয়ে দেখলে বুঝতে পারবেন, আমার সর্বোচ্চ ভিডিওর ভিউ হচ্ছে 12,000, মানে 100, 200, 500, 1K, 2K এরকম ভিউ। তো অনেকেই বলে যে মানে অনেক বেশি পরিমাণে ভিউ থাকতে হবে কোনো একটা রিলে, তাহলে Ads on রিলের সেট আপটা পাবে। এটা সম্পূর্ণ একটা ভুল কথা। ভিউ কোনো ম্যাটার না। আপনার পর্যাপ্ত পরিমাণে 100 বা 150টা রিল ভিডিও থাকলে এবং নিয়মিত 3 থেকে 4টা রিল ভিডিও আপনি আপলোড দিলে, তাহলে ফেসবুক থেকে আপনাকে অটোমেটিকলি Ads on রিলের সেট আপটা পেয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা হয়তো আপনাদের জন্য অনেকটা, অনেকে যারা হচ্ছে রিল ভিডিও নিয়ে কাজ করেন এবং এখনও সেট আপ পায়নি, তাদের জন্য কিছুটা হলে হেল্পফুল হবে বা তারা কিছুটা হলেও ধারণা নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা একদম হতাশ না হয়ে নিয়মিত বেসিসে এবং নিয়ম মেফে রিল ভিডিও আপলোড করতে থাকবেন, একদিন না একদিন আপনারাও সফল হবেন।